Ses Choitrer Ghran, লিখেছেন নুরজাহান আক্তার আলো। পর্ব-৪। আগামীকাল শারাফাত চৌধুরীর মা শেফালী চৌধুরীর প্রয়াতবার্ষিকী। সেই উপলক্ষে শারাফাত চৌধুরী নিমন্ত্রণে নিকট আত্মীয়দের উপস্থিতি দেখা যাচ্ছে চৌধুরী নিবাসে। ছড়িয়ে ছিটিয়ে যার যার মতো ঘুরে ফিরে সময় পার করছে আত্মীয়মহল। কেউ কাজে হাত লাগিয়েছেন, কেউ বা সমালোচনায় ব্যস্ত। শতরূপা চৌধুরী এখনও আসেনি, তবে জানিয়েছে কালকে সময়মতো চলে আসবে। জটিল একটা কেসের দায়িত্ব ওনার ঘাড়ে, তাই আজ সময় করে উঠতে পারেননি। খাওয়াদাওয়া অনুষ্ঠান যেহেতু কাল, কালকে অবশ্যই আসবেন। নিমন্ত্রিত মানুষদের আপ্যায়নের ত্রুটি না রাখতে চৌধুরী তিন কর্তা একেকজন একেক দায়িত্ব নিয়েছেন এবং আজ ভাগ করে ওনারা সেসব কাজে ব্যস্ত। চৌধুরী নিবাসে বাগান এরিয়ায় প্যান্ডেল তৈরির কাজ চলছে। সারি সারি চেয়ার পেতে সেখানে বসানো হবে আমন্ত্রিত মেহমানদের। রান্নার আয়োজন প্যান্ডেল থেকে একটু দূরে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চেনাজানা মানুষসহ দুটো এতিমখানায় খাবার পাঠানো হবে। সব মিলিয়ে হাজার তিনেক মানুষের খাবার আয়োজন করা হয়েছে। তবে এবারই প্রথম তা নয়, প্রতিবছর এই দিনটিতে এভাবেই এত এত মানুষ খাওয়ান শারাফাত চৌধুরী এবং দোয়া চেয়ে নেন মৃত বাবা মায়ের জন্য। ঘড়িতে সকাল 10:30। শুদ্ধ আর সাফওয়ান চৌধুরী বাজার সদাইয়ের কাজ সেরে কেবল বাসায় ফিরেছেন। প্রচণ্ড গরমে জান যায় যায় অবস্থা। পরনের টি-শার্ট ভিজে জবজব করছে। আজ সকাল থেকে সূর্যটা যেন মাত্রাতিরিক্ত ক্ষেপে আছে। রাগের বহিঃপ্রকাশ হিসেবে গরমের তীব্রতা দুর্ভোগ হিসেবে উগরে দিচ্ছে জনজীবনে। এদিকে এত মেহমান, এত গল্পকথা, হাসাহাসির শব্দে মেজাজটা যেন আপনা আপনিই চিড়চিড় করে বেড়ে যাচ্ছে। অসহ্য লাগছে সবকিছু। গতরাতে ঠিকঠাক ঘুম পুরো না হওয়ার কারণে মাথা ভার হয়ে আছে, চোখ লাল হয়ে আপনা আপনি বুজে আসছে। তবুও নির্বিকার হয়ে মেজো চাচুর সঙ্গে বাজারে কাজ সারল শুদ্ধ। ডেকোরেটরের লোকদের কাজ বুঝিয়ে দিল। লিস্ট দেখে যেগুলো মিস গেছে সেগুলো নতুন করে লিস্ট করল। আবার বাজারে গিয়ে সেগুলো এনে বাবুর্চিকে হাতে ধরে বুঝিয়ে দিতেও হবে। ড্রয়িং রুমে অনেক মানুষের উপস্থিতি দেখে সাফওয়ান চৌধুরী নিজেও ফ্রেশ হওয়ার জন্য সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে শুদ্ধকে বললেন, যা ফ্রেশ হয়ে রেস্ট নে, একটু পরে আবার যেতে হবে। হুম। এ কথা বলে সাফওয়ান চৌধুরী চলে গেলে। অগত্যা শুদ্ধও উঠে দাঁড়াল। উকিঝুঁকি মেরে মা কিংবা বোনদের কাউকে দেখতে পেল না। এত গরমে বাইরে থেকে এলো, কেউ যে এক গ্লাস পানি দেবে তাও কারো হুঁশে নেই। রান্নাঘরের সামনে আত্মীয়দের জটলা দেখে নিজেও আর সেদিকে গেল না। ক্লান্ত শরীরে সিঁড়ি বেয়ে ওঠার সময় দেখা হলো স্বর্ণের সঙ্গে। স্বর্ণকে দেখে বিরক্ত স্বরে বলল, সবগুলো একসাথে কোথায় হারাস তোরা? কাজের সময় একটাকেও পাওয়া যায় না। সায়ন ভাইয়াকে মেডিসিন দিতে গেছিলাম। মা কোথায় দেখেছিস? বড় মা রান্নাঘরে আছে বোধহয়। মাকে গিয়ে বল আমার খাবারটা ওপরে পাঠিয়ে দিতে। ঠিক আছে। এ কথা বলে শুদ্ধ পাশ কাটিয়ে রুমে চলে গেল। তাকে যেতে দেখে স্বর্ণ ওড়নার আড়ালে থাকা ফোনটা শক্ত করে ধরে শ্বাস ছাড়ল। ভাগ্যিস ধরা পড়েনি, নয়তো শীতলের ফোনটার মতো তার ফোনটাও অকালে অক্কা পেত। সে আশেপাশে তাকিয়ে ফোন কানে ধরে পরে কথা বলবে বলে কল কেটে আগে ছুটল রান্নাঘরে। শুদ্ধ ভাইয়ের আদেশ মানে সঙ্গে সঙ্গে করা প্রয়োজন, নয়তো বাস কখন কোনদিকে আসবে তা বলা মুশকিল। বাড়ির গৃহিণীরা রান্নাঘরে বসে গল্পে গল্পে অনুষ্ঠানের জন্য আনা বাজার সদাই গুছিয়ে রাখছেন। এখানে শীতল শখও আছে। শখ মায়ের হাতে হাতে কাজ গুছিয়ে দিলেও শীতল বসে বসে কিসমিস চিবাচ্ছে। তার মন মেজাজ খুব খারাপ, এতটা খারাপ কেউ কিছু বললেই খেঁকিয়ে উঠছে, তর্ক করছে, ঝগড়াও হয়েছে দুজনের সঙ্গে। তারপর সকাল থেকে গাঁট হয়ে রান্নাঘরে বসে আছে, এখান থেকে সরেনি, কারো সঙ্গে কথাও বলেনি। কারণ কড়াভাবে আদেশ জারি করা হয়েছে তাকে যেন স্মার্টফোন কিনে দেওয়া না হয়, যে দিবে তাকে তার বিচার হবে তারপর শীতলের। এই সিদ্ধান্তের পরপরই বিশেষ বিবেচনার মতো পরিবর্তনও করা হয়েছে। মেয়ে কলেজে পড়ে, বাইরে যাবে, কখন কি প্রয়োজন হয় বলা যায় না। তাই বিশেষ বিবেচনায় তাকে বাটন ফোন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, শুধু বাইরে গেলে যোগাযোগের জন্য। এছাড়া জরুরি প্রয়োজন হলে বাসার কারো থেকে ফোন নিতে পারবে, তবে সেটা কিছুক্ষণের জন্য, সময় নির্ধারণ করে। আর এই আদেশ জারি করেছে তার বাবা শাহাদাত চৌধুরী। বাবার কথা শোনার পর থেকে তার মন মেজাজ ভালো নেই, রিকোয়েস্ট করেও লাভ হয়নি। ইস, সবে টিকটক করা শুরু করেছিল, দিন দিন একটু একটু করে লাইক ও কমেন্টের সংখ্যা বাড়ছিল, বাড়ছিল তার ফ্যান ফলোয়ার, আর এখনই ফোন হারাতে হলো। ওহ থুড়ি, তার ফোন তো হারায়নি, আছড়ে ভেঙে ফেলা হয়েছে। তাও আবার কে ভেঙেছে? এই বাড়ির শুদ্ধ পুরুষ। থুড়ি, এখানেও একটা ভুল হলো, শুদ্ধ পুরুষ নয়, তাকে বলা উচিত দূষিত পুরুষ, কারণ এই একমাত্র পুরুষ তার জীবনের স্বাধীনতা কেড়ে নেয়।
মর্জির দাম দেয় না, উল্টে তার আদেশ জোরপূর্বক চাপিয়ে দেয়। কিছু বলাও যায় না, বললে চেলাকাঠের বাড়ি। প্রচলিত এক কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি, তাদের এ বাড়িতে প্রবাদটি এক্কেবারে খাপে খাপ মিলে গেছে। নয়তো সায়ন তুখোড় রাজনীতিবিদ, একজন নেতাও। বাইরে মারামারি কাটাকাটি করলেও বাড়িতে যেন শান্ত জল। কই কারোর সঙ্গে রুড বিহেভ করে না, রাগ দেখায় না, যখন তখন মারেও না, ধমকায়ও না। অথচ মহামান্য শুদ্ধ পুরুষ রিচার্জার হয়ে সবার মাথা কিনে নিয়েছে। সে যা বলবে সেটাই সঠিক, সেটাই সমীচীন, বাকিরা সব ভুল, জবরজং। মারামারি ধমকাধমকি কোনো কিছুই সে বাদ রাখে না। গতবার বাসায় এসে চটাস করে বলে বসল, বাড়ির কোনো মেয়ে বউ হেজাব ছাড়া বের হতে পারবে না, পর্দা না করলেও মার্জিত পোশাকে চলতে হবে। যদি সে ভুলেও দেখে তার কথার হেরফের হয়েছে, তাহলে খবর আছে। ব্যাস হয়ে গেল। এর পরদিন বড় মা সবার হাতে হিজাব ধরিয়ে দিল। এখন হিজাব ছাড়া বাইরে যায় না কেউ। গরমে চুলের গোড়ায় ঘাম জমে চুল ভিজে যায়, তাও হিজাব ছাড়া বের হওয়ার জো নেই। এখানেই শেষ নয়, আরও অনেক নিষেধাজ্ঞা আছে তাদের সবার জন্য। আর এসবের সে বিরক্ত নয়, মহাবিরক্ত। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছে করছে, এসব যন্ত্রণা থেকে মুক্তি দেন শুদ্ধ ভাই, খুব প্রয়োজনে বিয়ে করে বউকে এসব প্যারা দেন। কিন্তু মাইরের ভয়ে বলা হয়ে ওঠে না। বললে চাপার দাঁত একটাও আস্ত থাকবে না তা বলার অপেক্ষা রাখে না। হঠাৎ কাঁধে ঝাঁকুনি খেয়ে শীতল ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। খেয়াল করলো রান্নাঘরে শুধু বড় মা ছাড়া কেউ নেই। আচমকা বাকিরা কোথায় গেল জানতে চাইলে বড় মা জানালো, প্যান্ডেল করার জন্য একটা ছেলে মই নিয়ে উপরে উঠতে গিয়ে বেখেয়ালে মাটিতে পড়ে গেছে। তাকে দেখতে বাকিরা বাগানে ছুটেছে। এ কথা শুনে সেও যাওয়ার জন্য পা বাড়ালে সীতারা চৌধুরী তাকে ধরে থামিয়ে দিলেন। তারপর তার হাতে খাবারের ট্রে ধরিয়ে দিয়ে বললেন, খাবারটা শুদ্ধর রুমে দিয়ে আয় তো মা, আমি গিয়ে দেখি ছেলেটার কি অবস্থা। এ কথা বলে উনি অ্যান্টিসেপটিক ক্রিমটা হাতে নিয়ে নিজেও দ্রুত পায়ে রান্নাঘর ছাড়লেন। শীতল বিরক্ত হয়ে রাগে গজগজ করতে করতে গেল খাবার পৌঁছে দিতে। গতদিন যার মার খেলো তাকে এখন খাবার দিতে যেতে হচ্ছে, এটাই হচ্ছে তার নিয়তি। সে শুদ্ধের রুমে নক করে সায়নের রুমে উকি মারতে ভুলল না। সায়ন বেঘোরে ঘুমাচ্ছে। কড়া মেডিসিনের প্রভাবে দুদিন ধরে পড়ে পড়ে ঘুমাচ্ছে সায়ন। ফোনটা কাছে নেই বিধায় ঘুমাতে পারছে না, নয়তো মিনিটের মিনিট ফোন এসে কান ঝালাপালা করে দেয়। সেদিন সায়নের ব্যান্ডেজ দেখে শাহাদাত চৌধুরী ভেবেছিলেন অল্পস্বল্প আঘাত, কিন্তু আদৌ তা নয়। পরদিন ডাক্তার যখন ক্ষতস্থান ড্রেসিং করিয়ে আর ব্যান্ডেজ চেঞ্জ করায় তখন সেটা দেখে আঁতকে ওঠে অনেকেই। সিতারা চৌধুরী ডুকরে কেঁদে ওঠে। এসব ছাড়ার জন্য আবার বোঝায়। মায়ের কান্না দেখে সায়ন নিশ্চুপ থাকে, তবে আনমনে খুঁজতে থাকে তার রাগী বাবাকে। অথচ যাকে খুঁজে দুদিন পেরিয়ে গেলেও উনি আসে না, জিজ্ঞাসা করে না তার শরীরের হালহকিকত। আর না ছেলের কথা কারো থেকে জানতে চেয়েছেন। কেউ বলতে গেলে হাতের ইশারায় থামিয়ে দিয়েছেন। এমন না ছেলেটা মহৎ কাজ করতে গিয়ে আহত হয়ে ফিরে এসেছে। সে রাজনীতি করে, মস্ত বড় রাজনীতিবিদ। সে থাকুক তার মতো। একথা বলে শারাফাত চৌধুরী একবারও এদিকে পা বাড়াননি। তবে শুদ্ধর থেকে সায়ন ভাই যে শতগুণে ভালো একথা কেউ বোঝে না কেন? বুঝলে সায়ন ভাইকে নয়, বরং খাটাস শুদ্ধকে বকাঝকা শোনাত। হঠাৎ দরজা খোলার শব্দ পেয়ে শীতল ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখে শুদ্ধ ভুরুজোড়া কুঁচকে তাকিয়ে আছে। সদ্য শাওয়ার নিয়েছে, পরনে আকাশি টি-শার্ট ও কালো ট্রাউজার। সে সায়নের রুমের দরজা থেকে সরে এসে শুদ্ধর মুখোমুখি দাঁড়াল। তারপর অন্যদিকে তাকিয়ে বলল, খাবার? বড়মা পাঠাল? থমথমে হয়ে আছে শীতলের মুখ। বিরক্তও বটে। এ লোকটাকে আর তার সহ্য হয় না। চাচাতো ভাই হয়েছে তাতে কি, তার অতিরিক্ত শাসনের জন্য সে তার চক্ষুশূল। তার মুখভঙ্গি পড়ে শুদ্ধ খিটখিটে মেজাজে বলল, কোনো অসহায় মানুষকেও তো কেউ এভাবে খাবার দেয় না। মিনিমাম ম্যানার্সটুকু কি গিলে খেয়েছিস? একথা বলে শীতলের বাড়িয়ে দেওয়া ট্রেটা শুদ্ধ হাতে ধরল না, দরজা থেকে সরে দাঁড়াল। শীতল মনে মনে তাকে গালি দিতে দিতে রুমে গিয়ে সেন্টার টেবিলে আস্তে করে ট্রেটা রাখল। সেটা রাখতে গিয়ে চোখ গেল তার ভাঙাচোরা ফোনের দিকে। ফোনটার দিকে হাত বাড়াতে গেলে শুদ্ধ বাহু ধরে বিছানার দিকে এক ধাক্কা মেরে বসিয়ে দিল। শীতল তিরিক্ষি মেজাজে কিছু বলার আগে শুদ্ধ চোয়াল শক্ত করে বলল, শুনলাম আমাকে নাকি গালাগাল দিয়েছিস তুই? অভিযোগ করেছিস আমি তোকে শুধু শুধু মারি? চাচাতো বোন বলে তোর ভালো সহ্য করতে পারি না আমি? হ্যাঁ বলেছি, এখনও বলছি, তুমি আমাকে শুধু শুধু মারো। ছোট বোন প্রেম করলে অন্য ভাইরা বুঝিয়ে বলে, আর তুমি আমাকে বোঝানো দূর, ডাকাতের মতো চেলাকাঠ দিয়ে মেরেছ। এত অভিযোগ? কেন করব না অভিযোগ? এত জোরে কেউ মারে? বেশ করছি, আর করবি টিকটক? করব তো, আবার করব।
মুখে তর্ক করছিস? মারের ব্যথা কমে গেছে, তাই না? আরেক ঘা খাবি? শীতল রাগে গজগজ করে অন্যদিকে তাকিয়ে রইল। অভিমানে তার মন মেজাজ তিরিক্ষি হয়ে উঠেছে। আর কিছুক্ষণ থাকলে উল্টাপাল্টা বলে বসতে পারে। তাই সে যাওয়ার জন্য পা বাড়াতেই শুদ্ধ তার পথ আগলে দাঁড়াল। তারপর নিজেকে সামলে জোরে জোরে শ্বাস ছেড়ে ল্যাপটপটা এগিয়ে দিয়ে হিসহিসিয়ে বলল, কমেন্ট বক্স দেখ। শীতল ল্যাপটপ কোলে নিয়ে দু-পা তুলে বিছানার এক কোণে বসল। শুদ্ধ কথা না বাড়িয়ে খেতে বসল। কিছু খেয়ে মেডিসিন খাওয়া জরুরি তার। শীতল গালে হাত দিয়ে কমেন্ট বক্স চেক করতে করতে হাসছে। ফ্যানরা তার টিকটক পছন্দ করেছে, প্রশংসা করেছে, আরও বেশি করে টিকটক করার জন্য উৎসাহ দিচ্ছে। এরা কত ভালো চায় তার। সে মহা আনন্দে ঝুমঝুম করে মন দিয়ে কমেন্টগুলো চেক করতেই হঠাৎ আঙুলের খোঁচা লাগল তার গালে। ব্যথায় কুকিয়ে উঠল সে। ব্যথাতুর শব্দ শুনে শুদ্ধ ভ্রু কুঁচকে তাকাতেই খেয়াল করল শীতলের বাম গাল দিয়ে রক্ত বের হচ্ছে। কদিন যাবৎ শীতলের কপালে, দুগালে, থুতনিতে দু-চারটা ব্রণ উঠেছে। ফর্সা গালে লাল হয়ে আছে এক একটি ব্রণ। কিশোরী থেকে সদ্য যৌবনে পা দিলে এসব খুবই ন্যাচারাল। তাছাড়া ব্রণ নানান কারণে হতে পারে। শুধু যে সদ্য যৌবনা তা নয়, এমনও হতে পারে আজকাল সে পানি কম খাচ্ছে অথবা ঠিকমতো ঘুমাচ্ছে না। হতেও পারে পূর্বের চেয়ে তার স্কিনের অয়েলি ভাবটা বেড়েছে। এসব নিয়ে কিছু বলার প্রয়োজন বোধ করল না শুদ্ধ। শীতল ওড়না দিয়ে সদ্য গলে যাওয়া ব্রণের রক্ত মুছে পুনরায় সে কমেন্ট চেক করতে গিয়ে তার চোখ আটকাল একজনের কমেন্টে। সদ্য যৌবনে পা দেওয়া আবেদনময়ী প্রেমিকা আমার, খুব ভালোবাসি জান, তোমার এই যৌবন সুধা পান করার অপেক্ষায়। এ কমেন্ট করেছে তার কদিনের জন্য বানানো প্রেমিক ফারাবি। এটাই সেই প্রেমিক যাকে সায়ন ডেন্ডিখোর বলেছিল। ফারাবির কমেন্ট দেখে শীতল রাগে কিরমির করে তাকিয়ে রইল কমেন্টটার দিকে। ফারাবি কী করে পারল এসব নোংরা কথা বলতে? তার বুদ্ধিতেই তো টিকটক করার সিদ্ধান্ত নিয়েছিল। পরিচিতি লাভ এবং উপার্জনের উৎস হিসেবে বেছে নিয়েছিল টিকটক। অথচ পাবলিক প্লেসে এভাবে ছোট করতে পারল? ফারাবির কমেন্টের পর ঘণ্টা খানেক আগে করা আরেকজনের কমেন্টে নজর আটকাল তার। ব্রণ দেখে মনে হচ্ছে যৌবন জ্বালায় রাত বিরেতে ঘুমাতে পারে না। গতরাতে করা তৃতীয় কমেন্ট, হেই সেক্সি, রসের আলাপ সারতে ইনবক্স প্লিজ। আরেকটি কমেন্ট দেখে শীতলের কথা হারিয়ে গেল, হাসি মিলিয়ে গেল, চোখ দিয়ে ঝরতে লাগল কয়েক ফোঁটা অশ্রুজল। সে ঝাপসা দুচোখে এই কমেন্টটাও পড়ল, সায়ন শুদ্ধ বোনদের পালতে পারছে না বোধহয়, এজন্য রাস্তায় নামিয়েছে।
চৌধুরীবাবুরা দেখি বাড়ির মেয়েদেরকে দিয়ে ব্যবসা চালু করেছে। চালিয়ে যাও, ভালো হচ্ছে। পরের ভিডিওতে রেটটা জানিও। এই কমেন্টে আরেকজন রিপ্লাই করেছে, ভাই রেটটা জানলে আমাকেও জানায়েন। আমরা না গেলে চৌধুরীদের ব্যবসা লাটে উঠবে তো। আরেকজনের কমেন্ট, আর দুই বোনকেও রাস্তায় নামা সায়ন, একটাকে আর কজন মিলে খাবো, ভাগে কম পাবো তো ইয়ার। এমন বাজে বাজে কমেন্টে ভরা তার কমেন্ট বক্স। এসব দেখে শীতলের কথা হারিয়ে গেল। মাথা নিচু করে বসে রইল সে। নোংরা কথায় গা গিরগির করে উঠল। ছোট থেকে কেউ তাকে নোংরা কথা বলেনি, বরং চৌধুরী নিবাসের মেয়ে বলে সব জায়গায় যথেষ্ট স্নেহ ও ভালোবাসা পেয়েছে। শুদ্ধ খেতে বসেছে ঠিকই, কিন্তু এক লোকমা খাবারও গলা দিয়ে নামেনি তার। সে খাবার থেকে হাত উঠিয়ে ধারালো দৃষ্টিতে তাকিয়ে আছে ভীত হরিণীর ন্যায় বসে থাকা শীতলের দিকে। শীতলের সাহস নেই চোখ তুলে তাকানোর, তবুও বুঝতে পারছে কেউ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে পরখ করছে। তখন শুদ্ধ দাঁতে দাঁত চেপে বলল, এতদিন কেউ চৌধুরী নিবাসের মেয়েদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেনি, নোংরা কথা বলা তো বহুদূর। তোর বোকামিতে চৌধুরী নিবাসের প্রতিটা সদস্যের দিকে আঙুল তোলা হচ্ছে। শিক্ষা নিয়ে কথা উঠেছে। কমেন্টগুলো দারুণ না? শান্তি পেলি এবার? মন প্রাণ জুড়িয়েছে নিশ্চয়ই। আর কি বললি যেন, আমি তোকে সহ্য করতে পারি না, তোর ভালো দেখতে পারি না, চাচাতো বোন তাই বাজে ব্যবহার করি, মারি, ধমকাই। ওকে ফাইন, এতদিন যা করিনি আজকে থেকে সেটাই করব। এই মুহূর্ত থেকে সত্যি সত্যি চাচাতো বোন হিসেবে ট্রিট করব। যা, রুমে যা। শীতল বিছানা থেকে উঠে দাঁড়িয়ে মাথা নিচু করে নীরবে অশ্রু ঝরাচ্ছে। খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। আগে যদি জানতো এমন হবে তাহলে কি আর এসবে জড়াতো? ঘুণাক্ষরেও আন্দাজ করেনি তাদের পাড়ার ছেলেপেলে তাকে ফলো করে। এমনকি সায়নের প্রতিপক্ষরাও এ ব্যাপারটাকে তিল থেকে তাল করবে। জনে জনে এসে তাকে টার্গেট করে চৌধুরী বাড়ির মেয়েদের চরিত্র নিয়ে আঙুল তুলবে। শুধু তার জন্য শখ স্বর্ণকেও বাজে কথা শুনতে হলো। বাবা, চাচা ও ভাইয়ের কষ্ট পেতে হলো। তাদের শিক্ষা নিয়ে প্রশ্ন উঠল। বাবা তাহলে কমেন্টগুলো দেখেই এত খেপেছে, নতুবা উনি তো কখনো এত কঠিন ব্যবহার করে না। সব দোষ তার, তার কারণে এত কিছু হয়েছে। এসব ভেবে শীতল ফোপাতে ফোপাতে কিছু বলার আগে শুদ্ধ কাচের গ্লাসটা মেঝেতে ছুঁড়ে মেরে চিৎকার করে বলল, যেতে বলছি, দূর হ চোখের সামনে থেকে।